SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আপনি জানেন না কোরআন, আপনি পড়েন না, এটাই তো সবচেয়ে বড় আফসোস। কালাম তো দিল, কিন্তু 90% লোকই তো কোরআন পড়তে জানে না। যারা জানে তারাও পড়ে না। বলেন এখানে কে আছে, কয়জন আছে ডেলি কোরআন এক আয়াত হইল তেলাওয়াত করে? কে আছে? আচ্ছা তেলাওয়াত বাদ দিলাম, বলেন এখানে কে আছে ডেলি কোরআনটাকে একবার খুইলা চোখ বুলায়? চোখ বুলানো বোঝেন তো? বলেন এটাও বাদ দিলাম, এখানে কে আছে ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয়? বলেন। কত তো যুবক তো পাবেন ডেলি শতবার চুমা দেয়। আইকা নায়িকা, মডেলিং মডেলিং, অর্তকি নর্তকী, কি আনসার ডান্সার দেখে আর ভিতরে চোষ আয়া পড়ে, মোবাইলে হাত ঢোকে না, কোথায় আছে জানে না, তো স্বাদ মিটায় এরকম মোবাইলে টাচ করে তারপরে চুমা দেয়। জিজ্ঞেস করেন আমি ভুল বললাম কিনা, জিজ্ঞেস করেন এদেরকে। এরকম তো ডেলি 10 বার দেয়, 20 বার দেয়, কিন্তু এক যুবক বলুক আমি ডেলি কোরআনটাকে একবার নিয়ে চুমা দিই, চুমাও তো দেয় না। কোরআন তো সবার ঘরে চিৎকার দিতেছে। আপনি বলবেন কোরআনের কি চিৎকার আছে? তাহলে আমি ওলামাদের সামনে বলতেছি, খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর পিঠের ছোঁয়া থেকে বঞ্চিত হইয়া মেম্বার যেদিন বানাইছেন, আগে খেজুর গাছে পিঠ লাগায় দাঁড়ায় জুমার খুতবা দিতেন। মেম্বার বানানোর সাথে সাথে যখন মেম্বারে পা দিছেন, তো খেজুর গাছ চিৎকার দিয়ে উঠছে। বুখারী শরীফে লেখা আছে, খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে তো আল্লাহর কালাম দিবে না তো দিবে না কেন? আল্লাহর কালামও চিৎকার দিতেছে, মসজিদও চিৎকার দিতেছে, মসজিদ গৌসুল উলুম জামিয়া মসজিদ চিৎকার দিতেছে, প্রত্যেক মহল্লার মসজিদ চিৎকার দিতেছে। দোয়া করেন যদি ওই আধ্যাত্মিক শক্তি পাই তো লাউড স্পিকার দিয়ে চিৎকার শোনায় দিব। আল্লাহর রসুল যেরকম রুটির তসবিহ শোনায় দিছে সাহাবাদেরকে, যে শোন কান পাইতা রুটি কি বলে, পাথর নিয়ে বলছে কান পাইতা শোন পাথর কি বলে।
যদি এরকম আধ্যাত্মিক শক্তি দিত, শোনায়া দিতাম কোরআনের কান্না। বৎসরের পর বৎসর আমাদের ঘরে পড়ে আছে। আপনার ঘরে সব আছে আমি মানি, এসি আছে আমি মানি, কার্পেট আছে মানি, টাইলস আছে মানি, খাট আছে মানি, সমস্ত প্রসাধনী আছে আমি মানি, আসবাব আছে, পত্র আছে আমি মানি, কিন্তু আমি এটাও মানি সুখ নাই। কোত্থেকে থাকবে? কোরআন তো চিৎকার দেয়, মসজিদ তো চিৎকার দেয়। আসেন, কালকে কি চেহারাটা দেখাবেন হাউজে কাউসারে দাঁড়ায়া? উম্মতে মুহাম্মদী তো বানাইছিলেন এই জন্য যে প্রস্তুতি নিতে পারি, সহজে উদ্দেশ্য অর্জন করতে পারি। এই জন্যই তো মুসলমান, এই জন্যই তো উম্মতে মুহাম্মদী। উম্মতে মুহাম্মদী এক রাত্রে 80 বৎসরের রিকভারি করবে। উম্মতে মুহাম্মদী এক রাত্রে জিন্দেগির রিকভারি করবে। আদম আলাইহিস সালাম তো এটাই বলছিলেন, এমন পীড়িত উম্মতে মুহাম্মদীর সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি। বলছে প্রমাণ, প্রমাণ চাও? একটা ভুল করলাম, 350 বৎসর কাদাইছে, তারপরে মাফ করছে। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে নিজে বাড়ির ছাদে যায় ডাইকা ডাইকা মাফ করবে। এখন কিন্তু আমাদের দুনিয়ার ছাদে রাতের 3 ভাগের 1 ভাগ শেষ হয়ে গেছে। এখন ডাকতেছে হাল মিন মুস্তাগফির ফাগফিরালা, কে আসিস? ডাকতেছে কে আসিস মাফ করবি। যান যান যান, হুমায়ুন চত্বরে যায় দেখেন ডাকতেছে, ডাকা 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 ডাকা। যান না, মনে হয় বুঝাইতে পারি না। ডাকতেছে না? আল্লাহ ডাকতেছে, কে মাপ চাবি, কে মাপ চাবি, আয় আয় আয়। কিন্তু একজনও তো নাই এখানে যে ঘুমের সময় হাত উঠায় ঘুমায়। এক যুবক বলুক, এক যুবক বলুক, সারাদিন পরে ঘুমানোর সময় হাত উঠায় বলল, ঘুমাইতে চললাম, উঠাইলে উঠবো, নাইলে আর উঠা উঠি হবে না, চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে। আমি যৌবনের তাড়নায় সারাদিন আসতে পারি নাই, মাপ চায়া ঘুমাইলাম। এতটুকু বইলা কোনো যুবক ঘুমায় কিনা, কোনো বৃদ্ধ ঘুমায় কিনা, কোনো নারী ঘুমায় কিনা? আফসোস তো এখানে।
উদ্দেশ্য পরিপূর্ণ করার জন্য তো মুসলমান বানাইছিলেন, ইসলামের ছাপ নাই, উম্মত বানাইছিলেন, নবীর আদর্শ নাই। চলেন তওবা করি আজকে। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, কাল আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। নামাও যুবক, আজকের থেকে তিনটা কাজ করো, তিনটা পারবা? যুবকরা পারবা? অঙ্গীকার, ওয়াদা, ভুল হবে না। আর ডেলি ঘুমের সময় তওবা করো, ঘুমের থেকে উঠা তওবা করো, এক নম্বর। পারবা? হ্যাঁ, দুই বেলা যদি তুমি তওবা করতে পারো তাহলে আমি তোমাকে টিকিট দিতে পারি, টিকিট, ইসলামে লেখা টিকিট দিতে পারি। দ্বিতীয়, আজকের থেকে ডেলি একবার কোরআনটা নিবা আর একটা চুমা দিয়া রেখা দিবা, একটা চুমা দিবা রেখা দিবা। পারবা? পারবেন আপনারা? ডেলি কোরআনটা একবার হাতে নিবেন, পড়ার দরকার নাই, খোলার দরকার নাই, শুধু চুমা দিয়া রেখা দিবেন। তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দেন, মসজিদের সাথে নিজের সম্পর্ক জোড়েন। এক কিতাবে পাইছি আমি খুঁজা, প্রমাণ আছে আমার কাছে, মসজিদের সম্পর্ক জান্নাতে মসজিদ টাইনা নিবে।